দর্শক, আমন্ত্রণ দিনরাত নিউজে। গত 27 জুন সারা দেশে আলোচিত আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এমপিকে কেউ একজন হত্যার পরিকল্পনা করছে এমন খবর পান ও চুনারুঘাট থানার ওসির মাধ্যমে। এরপর থেকে আসলে সারা বাংলাদেশে এই ব্যারিস্টার সুমনের হত্যার পরিকল্পনার বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা চলছে, ব্যাপক আলোচনা চলছে এবং এর রহস্য কিন্তু আজকে 4 দিন হয়ে গেল, এখনও কিন্তু কোনো রহস্য উদ্ঘাটন হচ্ছে না। কে কে তাকে হত্যা করছে, হত্যার পরিকল্পনা করছে বা কেন তাকে হত্যার পরিকল্পনা করছে বা আসলে এই বিষয়টি কী, এই রহস্য কিন্তু এখন সবার মুখে মুখে। যেমনটি আমরা দেখেছি যে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় মানববন্ধন, বিভিন্ন জায়গায় প্রতিবাদ সমাবেশ হচ্ছে। একই সাথে কিন্তু হবিগঞ্জের যে চুনারুঘাটে কিন্তু আমরা দেখেছি গত পরশুদিন ব্যাপক মানববন্ধন হয়েছে, অর্থাৎ বিশাল মানববন্ধন হয়েছে। এছাড়া মাধবপুরে কিন্তু গতকাল মানববন্ধন হয়েছে, সেখানে কিন্তু মহাসড়কে কিন্তু গাড়িও আটকানো হয়েছিল। এবং আজকে বেলা 11টায় কিন্তু দেখেছি আমরা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে কিন্তু মানববন্ধন হয়েছে। এই যে আলোচনা চলছে সারা দেশে এবং এই আলোচনাকে কেন্দ্র করে কিন্তু আসলে যতই সময় যাচ্ছে ততই কিন্তু মানুষের খুব বাড়ছে যে আসলে কি হচ্ছে, কেন হয়েছে বা এই রহস্য কি, সেটি কিন্তু আসলে খুলছে না। যদিও আমরা কথা বলেছিলাম স্থানীয় প্রশাসনের সাথে, পুলিশ প্রশাসনের সাথে। গতকাল রাতে আমাকে পুলিশ সুপার আক্তার হোসেন জানিয়েছিলেন যে আসলে তারা এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আসলে তাদের যে কয়েকটি টিম ইতিমধ্যে কাজ করছে এবং কে এই ঘটনা ঘটিয়েছে তারা খুবই দ্রুত সময়ের মধ্যে মানুষের মধ্যে তুলে ধরবেন কে এই ঘটনা ঘটিয়েছে। তবে আমরা কিন্তু একটি গণমাধ্যমে দেখেছি গতকাল খবর প্রচার করতে যে আসলে ব্যারিস্টার সুমনকে যিনি হত্যার পরিকল্পনা করেছিলেন বা যিনি যে এই মেসেজটি দিয়েছিলেন তিনি একজন আদম ব্যাপারী, তিনি চুনারুঘাটেরই। তার পাসপোর্ট কিন্তু ইতিমধ্যে জব্দ করেছে পুলিশ এবং সারা দেশের যে বর্ডার সীমান্ত রয়েছে বা এয়ারপোর্ট রয়েছে সেখানে কিন্তু অ্যালার্ট করে দেওয়া হয়েছে যে তাকে যেন তিনি যেন বিদেশ যেতে না পারেন। তো তার সন্ধান কিন্তু তারা ইতিমধ্যে পেয়ে গেছেন, এমনটি কিন্তু খবর প্রচার করছে একটি জাতীয় গণমাধ্যম। এবং স্থানীয় প্রশাসনের সাথে আমি আজকেও কথা বলেছিলাম যে বিষয়টি আমাকে পুলিশ সুপার জানিয়েছেন যে তারা আসলে এখন পর্যন্ত এই ঘটনাকে নিয়ে কিন্তু তারা তাদের কয়েকটি টিম কাজ করছে, তারা অচিরেই জনসম্মুখে কে এই ঘটনা ঘটিয়েছে তাকে উপস্থাপন করবেন। যদি একটু আপনাদেরকে জানাতে চাই, এর আগেও কিন্তু ব্যারিস্টার সুমন বলেছেন যে এর আগেও তাকে বিভিন্ন মাধ্যমে সরাসরিও তাকে কেউ কেউ হুমকি দিয়েছে। তিনি আসলে কিন্তু এগুলো পাত্তা দিয়ে দেন নাই, পাত্তা না দিয়ে কিন্তু তিনি তার মতো করে কিন্তু বিভিন্ন বিভিন্ন বড় বড় যে প্রতিষ্ঠান বা বড় বড় ব্যক্তি, বড় বড় দুর্নীতির বিরুদ্ধে কিন্তু তিনি কথা বলেছেন এবং তিনি অব্যাহতভাবে কথা বলে গিয়েছেন এবং এখনও তিনি কথা বলে যাচ্ছেন। তো সেই সময় কিন্তু তিনি খুব একটা পাত্তা দেননি, কারণ তিনি এগুলো আসলে ডিএম কেয়ার হিসেবেই নিয়েছিলেন। তো এখন যে বিষয়টি শঙ্কার হয়ে দাঁড়িয়েছে, ওসির মাধ্যমে কিন্তু তাকে হত্যার পরিকল্পনার কথা জানানো হয়েছে এবং এই ওসির মাধ্যমে জানানোর পরে কিন্তু আসলে তিনি সহ আসলে যারা সচেতন মহল আছে তাদের সবার মনে কিন্তু একটি যে আসলে একটি প্রশ্ন দেখা দিয়েছে, আসলে এত সাহস কিভাবে হয় বা এই সাহসটা কিভাবে পান। যদিও পুলিশ যে বিষয়টি বলছে যে একজন যিনি কিলার, তিনি যারা এই 4-5 জনের একটি টিম তাকে যে হত্যার পরিকল্পনা করছে তাদেরকে তারা যে গ্রুপে ছিল তাদেরই একজন এই ওসির মাধ্যমে তাকে জানানোর চেষ্টা করেছেন এবং ওসি যাতে তিনি প্রথমে যিনি তাকে জানিয়েছেন তিনি কিন্তু সুমনের সাথে দেখা করতে চেয়েছিলেন, তারপর যখন দেখার সুযোগ হয়নি তখন তিনি ওসিকে সরাসরি জানিয়েছেন। আসলে এই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হচ্ছে। তো এখন পর্যন্ত আসলে যেহেতু পুলিশ বলছে যে তারা কাজ করছে এবং আরেকটি গণমাধ্যম যিনি যে ডিআইজির রেফারেন্স দিয়ে গণমাধ্যমটি সংবাদ প্রচার করেছে যে খুবই অচিরেই যে তার যিনি পরিকল্পনাকারী তার পাসপোর্ট জব্দ করা হয়েছে এবং অ্যালার্ট জারি করা হয়েছে পুরো সীমান্তে। সেহেতু আসলে বলা যায় খুব সহজেই হয়তো আরও খুব দ্রুত সময়ের মধ্যেই হয়তো এই রহস্য উদ্ঘাটন করবে পুলিশ, সেই প্রত্যাশাই কিন্তু করছেন সাধারণ মানুষ।